ঐতিহ্য আর ঐতিহ্যের মিশেলে পুরান ঢাকার চকবাজারের ইফতারির ঐতিহ্য কয়েকশো বছরের। এর মধ্যে রমজান মাসের চতুর্থ দিনও চকবাজারের ইফতারির বাজারে ক্রেতাদের উপচে পড়া ভিড় দেখা গেছে। চকবাজারের ঐতিহ্যবাহী খাবারগুলোর মধ্যে আছে বড় বাপের পোলায় খায়, সুতি কাবাব, হালিম, দই, বড়া, ছোলা, মুড়ি, গুগলি, পেঁয়াজু, বেগুনি, জিলাপি, শাহি পরোটা, চিকেন নাগেট, চিকেন লেগ, টানা পরোটা, স্পেশাল পরোটা, জালি কাবাব, কিমা পরোটা, কাঠি কাবাব, ডিম চপ, তন্দুরি চিকেন, কোয়েল পাখির রোস্ট, বিভিন্ন ধরনের শরবত ও লাচ্ছি। রমজানের চতুর্থ দিনও চকবাজারের ইফতারির বাজারে এসব খাবার কিনতে ক্রেতাদের ভিড় দেখা যায়। ক্রেতাদের আকৃষ্ট করতে বিক্রেতারা তাদের পসরা সাজিয়ে বসেছেন। কেউ কিনেছেন পছন্দের ইফতারি, কেউ বা আবার দাম যাচাই করে নিচ্ছেন। চকবাজারের ইফতারির ঐতিহ্য শুধু পুরান ঢাকার মানুষের কাছেই নয়, এটি এখন দেশ বিদেশের মানুষের কাছেও পরিচিত। প্রতি বছর রমজান মাসে দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ চকবাজারে আসেন ইফতারি কিনতে।